বোম বলে বন্ধুরা, দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত। আজকেরা বন্ধু বৃষ্টিতে কোনো ভিডিও করতে পারছি না। দেখুন সকাল দিয়ে বৃষ্টি এই তিন দিন ধরে হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। বৃষ্টির গাপানটা দেখুন, দিনের বেলায় রাত হয়ে গেছে, এখন দুটো তিনটে বাজে। দেখুন আমি একটু ওই জানলার ফাঁকা দিয়ে বৃষ্টি ভিডিও করার চেষ্টা করছি। দেখুন এই দেখুন আমার সে মুরগির ঘর টর বন্ধুরা সব জলে ভেসে যাচ্ছে। দেখুন ওই দেখুন মুরগিগুলো, ওই যে ঘরে লাইট জ্বেলে দিছি, বৃষ্টিতে মুরগির ঘরেও ঢুকতে পারছি না। ওই দেখুন ওই দেখুন মুরগিগুলো জলের মধ্যেই সব মুরগির ঘরটা ভেসে যাচ্ছে বন্ধুরা। মুরগির ঘর দেখুন, এই কলের চাতালে বসে বসে একটু ভিডিও করছি বন্ধুরা। দেখুন বৃষ্টিটা দেখানোর চেষ্টা করছি। দেখুন ব্যাকগ্রাউন্ডটা দেখুন, শুধু এই তিন দিন ধরে এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। দিকটা গ্রামের দিকটা নিচু তো, বন্যা এবার হবেই হবে। আর প্রত্যেকবার বৃষ্টি আসে পিছোয়ে, আষাঢ় শ্রাবণে বৃষ্টি হয় না, ভাদ্র আশ্বিন মাসে বৃষ্টি হয়, আর প্রত্যেকবার বন্যা, পুজোর সময় বন্যা, সব ডুবে যাচ্ছে। এই দেখুন আবার সে জমিতে জল দেখুন বন্ধুরা, সব জলে ডুবে যাচ্ছে। দেখুন আমি একটু সেই ইসে করে ভিডিও করছি। দেখুন জল দেখুন বন্ধুরা, এবার বন্যা হবেই হবে। আমাদের এদিকে যেটুকু বাকি ছিল সেটুকু এই ভিজে ডুবে গেল। এমনি জল বাড়ছিল, বৃষ্টি হচ্ছিল না তাও জল বাড়ছিল, তবুও দেখুন এবার বন্যা হবেই হবে। বৃষ্টি তো এবার পুজো তো জলে ভাসবেই। তারপরে দেখুন বৃষ্টির স্পিডটা দেখুন, তিন দিন একটানা বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, কোনো কমতি নেই। তাই আমি একটু ভিডিও করে একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, আমাদের এদিকে পরিস্থিতি এখন কেমন আছে। আমরা গ্রামের দিকে নিচুর দিকে থাকি তো, তার এই বৃষ্টিতে সব জলমগ্ন আমাদের এলাকা। শাক সবজি তো সব পচে নষ্ট হয়ে যাবেই, সব কিছুর দাম বাড়বে। আর তারপরে এই পুজোর সময় এত বৃষ্টি, আগে বৃষ্টিগুলো হয়ে যা, তাইলে মানুষের এত কষ্ট ভোগান্তি হয় না। আষাঢ় শ্রাবণে বৃষ্টি হলে ওই সময় জলের দরকার, পাট পচাতে হয় সেই সময় জল। এখন জলের দরকার নেই, এখন নতুন শাক সবজি সবাই শীতকালীন সবজিগুলো লাগাবে, পুজো আসছে লোক একটু ঠাকুর ঠাকুর দেখবে, যারা প্যান্ডেলের কর্মী তাদের একটু কাজকাম হবে। পুজোয় তো অনেক মানুষের জীবিকা নির্ভর করে, যেরকম ঢাকি আছে, প্যান্ডেলওয়ালা আছে, মাইকওয়ালা আছে, প্রত্যেকে দুটো পয়সা ইনকাম হয়। কিন্তু এই বৃষ্টির জলে সব নষ্ট। আপনাদের ছাতি ছাতা মাথায় করে এইবার ভিজে ভিজে একটু আমাদের জলের পরিস্থিতিটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন জলে সব ডুবে বন্যা হয়ে গেছে। এই দেখুন, দেখুন কায়দা, এই দেখুন জলে সব কানায় কানায় ডুবে গেছে, এই বারবার ডুবে যাচ্ছে। এই দেখুন অবস্থাটা দেখুন, এই দেখুন পুরো বন্যা হয়ে গেছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, বন্যা দেখানোর জন্য একটু জলে নেমে আসলাম। দেখুন সেই বৃষ্টিতে কি পরিস্থিতি, এই দেখুন জলে পুরো বন্যা হয়ে যাচ্ছে বন্ধুরা। দেখুন অবস্থা দেখুন, এই দেখুন বললাম না আমাদের এইদিকে বৃষ্টিতে সব ভেসে যাচ্ছে জল। এই দেখুন যেখানে আমি চাষ করতাম, যে সবজি চাষ করতাম, লাল শাক, পালং শাক, বাদাম, সে বাদাম ক্ষেতের পরিস্থিতি দেখুন। এই দেখুন জলে পুরো বন্যা হয়ে গেছে বৃষ্টির জলে। আমাদের এইদিকে সেই ইসে শুকনোর সময় তখনই জল ঢুকছিল, তারপরে বৃষ্টিতে আরও জল বাড়ছে। এই তিন দিন ধরে অবিরাম বৃষ্টি হয়েই যাচ্ছে। দেখুন দেখ পরিস্থিতি দেখুন, জল আর জল, দেখুন জলে থই থই করছে, পুরো বন্যা হয়ে যাচ্ছে। পুজো আর কদিন বাকি, জলে সব ডুবে গেল। আর ওই দেখুন জলে সব গাছ ফাছ মরে যাচ্ছে, এত কষ্ট করে বানানো। তাই বন্ধুরা এই দেখুন ছাতা নিয়ে একটু জল আর বৃষ্টি দেখানোর চেষ্টা করছি। পিছনটা দেখুন, পিছন দেখুন অবস্থা, ওই দেখুন বৃষ্টিতে সব পুরো বৃষ্টির জলে ভেসে যাচ্ছে। তাই আপনাদের একটু দেখানোর জন্য একটু জল আমাদের এদিকে কীরকম ভেসে যাচ্ছে, গ্রামের দিক তো পুরো নরম এলাকা, নিচু এলাকা, জলে সব নরম হয়ে গেছে। দেখুন পুরো জল থই থই করছে। এখানে তো সেই সব চাষ করি, এই দেখুন পুরো জলে ভর্তি, আর থাকবে না জলের কি। তাই একটু দেখানোর জন্য জলে নেমে আসলাম বন্ধুরা, এই দেখুন। তাই আমরা জলের পরিস্থিতি কীরকম আছি বন্ধুরা, তাই দেখানোর জন্য ভিডিওটা ভালো লাগলে, কোনো ভিডিও শ্যুট করতে কোনো ভিডিও শ্যুট করতে পারছি না, তার জন্য এই ভিডিওটা জলে ছাতি নিয়ে একটু ভিজে ভিজে বন্ধুদের দেখানোর জন্য করলাম যে আমরা কী পরিস্থিতিতে জলের ভিতরে আছি। তাই আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুকনো জায়গায় থাকবেন। যদি যে কোনো জায়গায় যদি জল থেকে থাকে কোনো বন্ধুর এলাকা, আপনারা উঁচু জায়গায় উঠে যাবেন, জলে থাকবেন না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর ভিডিওটা, জলের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমাদের এলাকা যাতে লোকে দেখতে পারে জলে। তাই ভিডিওটা অবধি। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভিডিও করতে আগ্রহ বাড়ে। জয় হিন্দ।